2500 থেকে 3000 টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট অফারে অর্ধেক দামে।
যেটা বলতে গেলে অর্ধেক দামে।
পেল কালার, এই কালারগুলো না একদমই এক্সক্লুসিভ, সব ইম্পোর্টেড, যার কারণে প্রাইসটা কিন্তু অন্যদের থেকে মিনিমাম 2-2.5 হাজার টাকা পর্যন্ত আপনার সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কারচুপির কাজ, বাটন এবং ভেতরের কোয়ালিটি, সুইং কোয়ালিটি 100% প্রোডাক্টটা সম্পূর্ণ ইম্পোর্টেড। 2500 টাকা ডিসকাউন্টে এই আর পরাটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। তুরস্ক বা হচ্ছে টার্কিশ স্টাইলে থাকবে, আমি দেখাই দিচ্ছি। দেখেন এগুলো এত এক্সক্লুসিভ, এগুলো
একবারে চোখ বুজিয়ে নিতে পারেন,
যেটা পরে সেইটাই কিন্তু সুন্দর।
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় হোয়াইট কালার, ও মাই গড। এই যারা 46, 48, 50 সাইজের পাঞ্জাবি পরেন তারা এগুলা নিয়ে ফেলতে পারেন। যাদের কোটি সাইজ আলাদা বানায় নিতে হয়, পাওয়া যায় না এভেলেবেল, শুধুমাত্র বানানো ওয়েডিং এর জন্য নিতে চাচ্ছেন, এইটা একদম 100% পারফেক্ট।
এদের জন্য এই
একদম গুজরাটি একটা কোটি থাকবে, যে কোনো পাঞ্জাবির সাথে মানাবে, ফেলতে পারবেন।
প্রত্যেক 48-50 যারা পাঞ্জাবি পরে তাদের জন্য এই কোটিগুলো।
আপনারা এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য এই ভিডিওতে এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবি থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপু ভালো আছেন?
আপনার নামটা একটু সবাইকে বলে দিবেন তাহলে।
আমার নাম সাব্বির।
আজকে এই ভিডিওতে আমাদেরকে সাব্বির ভাই একদম এক্সক্লুসিভ এক্সপেন্সিভ কিছু কোটি ড্রেস দেখাবে।
জি
সো ভাই, আজকে আপনি যে এক্সপেন্সিভ কোটিগুলো দেখাবেন, এগুলো আজকে আপনারা বলতেছেন ডিসকাউন্টে দিবেন, এগুলা মিনিমাম কত টাকা ডিসকাউন্ট থাকবে?
জি জি, মিনিমাম 2500 থেকে 3000 টাকার মতন ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, 2500 থেকে 3000 টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট অফারে ভাইয়া কোটি ড্রেসগুলো দেখাবে। খুবই সুন্দর একটা কোটি দেখতেছি ভাইয়া নিজেই পরে আছে।
জি,
আজকে এই ভিডিওতে আমরা প্রথমেই ভাইয়ার কোটিটা দিয়েই শুরু করতে চাচ্ছি, একদমই এক্সক্লুসিভ। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং বাটনটা কিন্তু দারুণ স্টাইল করা আছে এবং বক্স বাটন করা আছে,
বক্স বাটন। এটার আর একটা ডিজাইন আছে,
খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা চাইলে আপনারা কিন্তু ভেতরে রেখে দিতে পারবেন, আবার চাইলে কিন্তু এভাবে শো করতে পারবেন।
শো করা যায়।
এটার কালার দেওয়া যাবে,
এটার কালার আছে অ্যাশের ভিতরে সুরমা, মানে কম্বাইন অ্যাশ সুরমার ভিতরে কম্বাইন।
জাস্ট অসাধারণ একটা কালার দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এইটা পেয়ে যাচ্ছে তাহলে মাত্র কত টাকায়?
এটা পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকায়। না আপু, আসলে আমরা একবারে ডিসকাউন্ট দিচ্ছি, তারপরও বেশি মনে হলে যান 200 টাকা ডিসকাউন্ট, আরো 200 টাকা ডিসকাউন্ট।
যাচ্ছে না, একটু ডিসকাউন্ট দিয়ে দেন আপনি। না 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 ভাই, একদম দামাদামি করে না, একদম আপনি যেটা রাখতে পারবেন সেইটাই রাখেন, যাতে সবাই সমানভাবে নিতে পারে।
আচ্ছা, এটা যেহেতু আমি পড়ছি, যান এটা একবারে লাস্ট 1500 টাকা পর্যন্ত রাখা যাবে লাস্ট।
মাত্র 1500 টাকায়, বলতে গেলে 2500 টাকা ডিসকাউন্টে এই এক্সক্লুসিভ ভাইয়ার পরাটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইজ পাবেন এভেলেবেল, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
এটা দুইটা কালার, যে যে কালার ভাল লাগে নিতে পারেন, যে কোনো কালারের সাথে এটা পরা যাবে।
দুইটা। আর এবার এগুলা একদম ইম্পোর্টেড থাকবে।
কিন্তু কিছু কোটি দেখাচ্ছি। হ্যাঁ, ইম্পোর্টেড।
দেখেন একদমই হচ্ছে দারুণ একটা ডিজাইন। এইটার ডিজাইনটা দেখেন,
এটা হলো আকাশি কালারের ভিতরে গোল্ডেনের ডিজাইন।
কাতানের ডিজাইনে থাকবে।
হ্যাঁ,
এগুলা বাহির থেকে কিনতে গেলে চোখ বুজে ৪,৫০০ টাকা নেবে। আজকে এটা কত টাকা দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 1300 টাকা।
মাত্র ১৩০০ টাকায়। তো লুটপাট অফারে দিচ্ছে। আচ্ছা, এগুলা যদি কেউ অর্ডার করে, এগুলা সাইজ আছে তো দিতে পারবেন তো?
হ্যাঁ, Available size, available size.
আচ্ছা, আপনারা এত কমে যে দিচ্ছেন এটার কারণ কি?
আমরা নিজেরা ইনপুট করতে পারি কাপড়গুলো, আমরা নিজেরা ইনপুট করি, তো এর জন্য আমাদের কস্টিং রেটটা কম পড়ে, এর জন্য আমরা একবারে কম চিপ রেটে দিতে পারতেছি।
আচ্ছা, তাহলে বুঝতে পারতেছেন। সো আপনারা যারা এই এক্সক্লুসিভ কোটি নিতে চাচ্ছেন, দেখেন এইটাও কিন্তু
এই যে একটা কালার আছে গোল্ডেনের ভিতরে, ভিতরে কিন্তু একটা প্রিন্ট টাইপের আছে,
খুবই সুন্দর, একদম অ্যাশ এবং গোল্ডেনের কম্বিনেশনে এটা কিন্তু সুপার লেভেলের, একদম হচ্ছে উইন্টারের জন্য বেস্ট। আচ্ছা, ভেতরের কোয়ালিটি কতটা হচ্ছে ভালো থাকবে,
বেস্ট। হ্যাঁ, ভেতরের কোয়ালিটিটাও আপনি দেখতে পারেন চাইলে, আমি আপনাকে দেখাচ্ছি।
ভেতরের কোয়ালিটিটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই এক্সক্লুসিভ থাকবে। আপনারা যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন, হ্যাঁ ভেতরে কিন্তু পকেটও আছে।
ভিতরে কিন্তু চাইলে পকেটও আছে, আবার
সো আপনারা বুঝতে পারতেছেন যেহেতু ইম্পোর্টেড বলতেছে, সেই ক্ষেত্রে কথা কাজে 100% মিল আছে।
100% মিল থাকবে ইনশাআল্লাহ।
সো এইটা আছে কত টাকায় দিচ্ছেন?
এটাও 1300 টাকা দিচ্ছি।
এইটাও মাত্র ১৩০০ টাকায়। সো স্ক্রিনশট নিয়ে দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। একটু কালারফুল,
আরেকটু কালারফুল, যারা কালারফুল চয়েস করে তাদের জন্য এটা।
উইন্টারের জন্য বেস্ট। দেখেন ভাইয়া কিন্তু জাস্ট হাতে ধরে রাখছে, বাট এটা যখন পরবেন আপনাকে জাস্ট আপনি ফুটে থাকবেন। ডিজাইনটা আজকে
এটা চাইলে আমি একটু আপনাদের দেখাই এক হাতে ডিজাইনটা, যে কোনো কালার সাথে কিন্তু চাইলে পরা যাবে।
দেখেন কত সুন্দর, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। আপনারা যারা নিতে চাচ্ছেন, প্রিয়জনকে দিতে চাচ্ছেন অথবা নিজের জন্য নিতে চাচ্ছেন, মাত্র ১৩০০ টাকায় এত কমে কোটি ড্রেস পাবেন না। তো আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারেন, স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। আর যদি ভাই কেউ যদি দেখে শুনে এসে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
সেক্ষেত্রে আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের শোরুম হচ্ছে Chittagong road, Ahsanullah super market, first floor, 26 number দোকান, AR panjabi.
AR panjabi ২৬ number দোকানে চলে আসবেন, যে কোনো দিন আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এখন যা দেখাবো উইন্টারের জন্য আরো একবারে বিগ ডিসকাউন্টে দিচ্ছি, যেটা বলতে গেলে অর্ধেক দামে।
অর্ধেক দামে, অর্ধেক দামে দিয়ে দিচ্ছে।
জি, এটা কিন্তু একবারে ইন্ডিয়ান কাপড়, একবারে অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, পুরা বডিটা কাজ করা, পুরা বডিটা সুতার কাজ করা।
দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন, সম্পূর্ণ ইন্ডিয়ান। দেখেন এগুলা কিন্তু সব সুতার কাজ করা।
হ্যাঁ, সুতার কাজ করা, কিন্তু সবগুলো সুতার কাজ করা।
মানে এটা যদি কোনো ব্রাইড ভাই নিতে চায়, কোনো জামাই বর, মানে জামাই বলতে বর যদি নিতে চায়, এটা পরলে কিন্তু অসাধারণ লাগবে। আচ্ছা, এটা কি কোনো কালার হবে?
না, এটার একটাই কালার,
এটা একটাই কালার, যে কোনো পাঞ্জাবির সাথে মানাবে, ব্ল্যাক এন্ড হোয়াইট তো, আর এটা তো কমন কালার।
যে কোনো কালারের সাথে।
সো এইটার প্রাইসটা কত টাকায় দিচ্ছেন?
এটার প্রাইসটা 1600 টাকা পড়বে।
এইটা মাত্র ১৬০০ টাকায়। আর এটার সাইজটা একটু বলে দেন।
এগুলোর সাইজগুলো 38, 40, 42, 44 পর্যন্ত হবে।
সো আপনারা সাইজের জন্য যোগাযোগ করবেন, যে যে কোনো সাইজ নিয়ে ফেলতে পারেন। আচ্ছা, যদি হ্যাঁ এই গ্রিনের কম্বিনেশন, এইটা দেখেন সুপার লেভেলের আরো একটা ডিজাইন।
এই যে একটা আছে কালার, কালোর ভিতরে, কালোর ভিতরে একটা গ্রিনের কম্বিনেশন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, এগুলারও সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এটার কিন্তু কালার আছে আপু।
আচ্ছা, এটার কালার আছে। আচ্ছা, ধরেন যদি কেউ বড় সাইজ নেয়, সেই ক্ষেত্রে প্রাইসটা কি বেশি হবে না কম হবে?
হ্যাঁ, না, একবারে 38 থেকে 44 পর্যন্ত একই প্রাইস।
৩৮ থেকে ৪৪ পর্যন্ত একই প্রাইস থাকবে।
সাইজ বেশি হলে প্রাইসটা বেশি রাখে, বাট
হ্যাঁ, না না, এরকম কোনো সিস্টেম নাই আমাদের কাছে।
সো আপনারা বুঝতেই পারছেন যে কোনো সাইজের নিয়ে ফেলতে পারেন। এটা কালার গুলো এখন দেখিয়ে দিব।
হ্যাঁ, এটার কালার গুলো আছে, এই যে একটা কালার, কালোর ভিতরে, হ্যাঁ
দেখেন একদম হচ্ছে স্কাই এর সাথে একদম সুন্দর করে ব্ল্যাক এর কম্বিনেশন, খুবই সুন্দর। প্রত্যেকটা কোটির পকেটে কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ ভাবে একটা ডিজাইন করা থাকবে।
হ্যাঁ,
আর এগুলার ফ্যাব্রিক গুলো এত প্রিমিয়াম কোয়ালিটির, আসলে আপনারা সরাসরি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর সারা বাংলাদেশ থেকে যদি কেউ এক পিস অর্ডার করতে চায় নিজের ব্যবহারের জন্য, এক পিসও তো নিতে পারবে, তাই না?
এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে। সো নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিব।
ওইটার আরো একটা কালার,
দেখেন এই কালারটা তো আরো একটা অসাধারণ কালার, এত সুন্দর। এটা একটু পরে দেখান, প্রেমে পড়ে যাবে, এত সুন্দর এটার কোটিটা। সো আপনারা যারা নিতে চাচ্ছেন বারবার বলবো আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এইটা দেখেন ভাইয়া যেটা পরে সেইটাই কিন্তু সুন্দর। আর আপনার প্রিয়জন যারা আছে তাদেরকে কিন্তু আপুরাও গিফট করতে পারেন, আর ভাইয়ারা তো অবভিয়াসলি চলে আসতে পারেন সরাসরি দেখে নেওয়ার জন্য। এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 1550,
মাত্র 1550 টাকা। ডিসকাউন্ট হবে না আর ভাইয়া?
ডিসকাউন্ট হবে না। এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন।
সো আপনারা একদমই হচ্ছে চিপ রেটে একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট গুলো দিচ্ছে। এটা দেখেন একদম ব্ল্যাক এর কম্বিনেশনে
আর একটা দেখাচ্ছি একবারে কালো, প্লেন কালো, কাপড়টা দেখলে একবারে বুঝতে পারবেন, কাপড়টা কিন্তু একবারে চিকচিক করে, গ্লেজটা থাকবে একবারে।
একদম হচ্ছে একটা গ্লেজি থাকবে ভাব। সো আপনারা এটারও সাইজ দিতে পারবেন,
এক কালার, হ্যাঁ এক কালার যদি কেউ চয়েস করে তার জন্য এটা বেস্ট।
মানে এটা যে কোনো ড্রেসের সাথে আপনারা পরে ফেলতে পারবেন, যে কোনো শার্ট বলেন অথবা হচ্ছে পাঞ্জাবি বলেন। আপনাদের কাছে তো পাঞ্জাবিও আছে তাই না?
হ্যাঁ, আমাদের কাছে পাঞ্জাবিও আছে, চাইলে এগুলার সাথে কালার ম্যাচিং করেও দেওয়া যাবে।
পাঞ্জাবি নিতে পারে।
হ্যাঁ,
সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটার প্রাইসটা একটু বলে দিবেন।
এটার প্রাইসটা পড়বে 1400,
আচ্ছা, আমি নর্মালি দেখি অনেকেই 1100, 1200, 700-800 টাকায় পর্যন্ত কোটি ড্রেস দিতেছে, সে এটা কেন একটু একটু বলেন।
কারণ আমাদের এই ফেব্রিক্স গুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আপনারা যদি সরাসরি আসেন তাইলে বুঝতে পারবেন, যদি একটা অর্ডার করেন তাহলে বুঝতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা দেখা যায় যে অনেকেই অনেক দামে আপনি যেটা বলছেন করতে পারে, বাট আমাদের এগুলা আমরা কমে দিতে পারি না, আমরা নিজেরা ইম্পোর্ট করি, তারপরে এত কমে দিচ্ছি।
মানে এগুলা হচ্ছে একদম ইম্পোর্টেড, এগুলো আমাদের দেশীয় মেকিং না, একদম ইম্পোর্টেড, যার কারণে প্রাইসটা কিন্তু অন্যদের থেকে মিনিমাম 2-2.5 হাজার টাকা পর্যন্ত আপনার সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেশীয় মেকিং। হ্যাঁ হ্যাঁ,
তো এখন নেক্সট কিছু ডিজাইন দেখাই দিব। এখন দেখেন আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়ার হাতে, ব্ল্যাক এর সাথে হ্যাঁ বাসন্তী কালার, একদম হলুদের জন্য বেস্ট।
কালোর ভিতরে বাসন্তী,
যারা আপনারা হলুদের জন্য নিতে চাচ্ছেন এটা নিয়ে ফেলতে পারেন। দেখেন অসাম লেভেলের লাগতেছে, এটারও সাইজ দিতে পারবে। এগুলো সব ইম্পোর্টেড কোটি। এটার প্রাইসটা থাকবে 1450।
1450,
এইটারও কিন্তু এইভাবে ডিজাইন করা থাকবে, যেটা নর্মালি এই ডিজাইন করা কিন্তু থাকে না, সেম ফ্যাব্রিকের ডিজাইন পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। ভেতরের কোয়ালিটিও কিন্তু একদম বেস্ট,
একবারে চোখ বুজিয়ে নিতে পারেন,
চোখ বুজে নিতে পারেন। এআর পাঞ্জাবি হচ্ছে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, একদমই কালারফুলের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন।
একবারে কালারফুল।
সম্পূর্ণ কাতানের মধ্যে থাকবে। সো দেখেন ফ্যাব্রিক কোয়ালিটি কি পরিমাণ প্রিমিয়াম, এটা আসলে আপনারা হাতে না পাইলে এবং সরাসরি না এসে দেখলে বুঝবেন না।
এটা প্রাইসটা পড়বে 1450।
এটার প্রাইস পাচ্ছে মাত্র 1450। আচ্ছা ধরেন কেউ যদি এটার সাথে আপনার একটা পাঞ্জাবি সেট করে ম্যাচিং করে নিতে চায়, সেটা কি পসিবল?
নিতে পারবে, কালার কম্বাইন কালার নিতে পারবে, ম্যাচিং কালার নিতে পারবে, যেরকম কালার চায়, হ্যাঁ পছন্দ কালার নিতে পারবে,
নিতে পারবে। আপনারা যে কোনো কালার যদি পছন্দ, হ্যাঁ বলে দিতে পারবে। আমি শোরুমটা দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে পাঞ্জাবি ভাইয়াদের স্টকে আছে, হাজার হাজার পাঞ্জাবি কিন্তু এইখানে আছে। আপনারা সরাসরি শোরুমে তো আসতেই পারবেন এবং আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে, তাই না?
ভিডিও কলে দেখে নিতে পারবে।
সো এখন আরেকটা ডিজাইন আরো কিছু ডিজাইন দেখিয়ে দিবেন,
আমাদের এখন আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এতক্ষণ যা দেখাইছি তার থেকেও প্রিমিয়াম কিছু কোয়ালিটি আমরা এখন আপনাদের, হ্যাঁ প্রিমিয়াম থেকে আরো প্রিমিয়াম দেখাচ্ছি আপনাদের।
মানে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কোয়ালিটি। সো এখন এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একদম এমব্রয়ডারি সিকোয়েন্সের কম্বিনেশনে থাকবে, জাস্ট অসাধারণ, একদম গ্রিন কালারের কম্বিনেশন।
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স করা। এটার কালার আছে তিনটা কালার, এটার তিনটা কালার আছে।
তিনটা কালার, কালার গুলো দেখিয়ে দেবো। দেখেন এটার ফ্যাব্রিকটা যে কি পরিমাণ সুপার প্রিমিয়াম,
এটা কিন্তু আপনি সব সময় চাইলে পরতে পারবেন, এটা কাপড়টা সব সময় পরতে পারবেন।
রাফ ইউজও করতে পারবে। ওয়াও লেভেলের কালারটা জাস্ট অসাধারণ। এটার কালার গুলো দেখিয়ে দিবেন।
এটার কালার গুলা অফ হোয়াইট কালার একটা,
Off white colour, oh my god, এইটা তো জাস্ট আপুরা ভাইয়ারা এটা পাগল হয়ে যাবে, যে কেউ পরলে 100% মানায় যাবে। সো এটা নিয়ে ফেলতে পারেন, এটা কিন্তু একদম হচ্ছে রাফ ইউজের সাথেও পরতে পারবেন।
প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল সাইজ, প্রত্যেকটার অ্যাভেলেবেল সাইজ।
প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর একটা কালার আছে purple colour,
Just purple colour, এই কালার গুলো না একদমই এক্সক্লুসিভ, সচরাচর পাওয়া যায় না, তাই না?
যে কোনো কালারের সাথে কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ, যে কোনো কালারের সাথে পরতে পারবে। এইটা দেখেন, এটা যে শুধু ফ্রন্ট সাইডে কাজ করা তা কিন্তু না, এটা কিন্তু দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে, জাস্ট এক্সক্লুসিভ ভাবে কাজ করা থাকবে।
ব্যাক সাইডটাও কাজ করা, পুরা ব্যাক সাইডেও কাজ করা।
এটার প্রাইসটা কত পাচ্ছে?
এটার প্রাইস পড়বে 1750 টাকা।
মাত্র 1750 টাকায়। ভাই এটা তো মনে হয় একদমই আমার কাছেই মনে হইতেছে কমে দিতেছেন। এইটা ব্র্যান্ডের থেকে কিনতে গেলে কত টাকা লাগবে?
এটা ব্র্যান্ড থেকে কিনতে চাইলে 4800 মিনিমাম, 4800,
4800 টাকার পাঞ্জাবি 2000 টাকা সেভে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকায়।
1750। জি, এটাও আছে
একদমই মিষ্টি পিঙ্ক একটা কালার।
মিষ্টি পিঙ্কের ভিতরে। এটার দুইটা কালার, এটা বেবি পিঙ্ক একটা, মিষ্টি পিঙ্ক একটা,
সো এইটা নিয়ে ফেলতে পারেন। আপনি যদি মানে আপনার ওয়াইফের সাথে ম্যাচিং করে এটা পরতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপুর তো পছন্দ হবে।
ম্যাচিং করে। হ্যাঁ,
আর আমরা ভাইয়ারা কিন্তু মানে একদমই ইউনিক ড্রেসগুলা বা হচ্ছে ইউনিক প্রোডাক্ট পছন্দ করি, সেই ক্ষেত্রে এগুলা ইম্পোর্টেড, এগুলা নিয়ে ফেলতে পারেন।
এটার দুইটা কালার।
তাদের শোরুম প্রাইস দেখেন 4200 টাকা, আজকে ডিসকাউন্টে কত দিচ্ছেন?
ডিসকাউন্টে দিচ্ছি এটা 1650 টাকা,
মাত্র 1650 টাকা। ভাই এটা কম দিয়ে ফেললেন না? দেখেন তো এটা এমব্রয়ডারি কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটি কি যে সুন্দর। এবং এটার কালারটা দেখেন, আরো একটা কালার আছে, এই baby pink colour, একদম peachy pink colour, baby pink colour, oh my goodness, এটাও তো অনেক বেশি সুন্দর।
baby pink colour,
সো এটাও নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইসটা পাচ্ছে মাত্র 1650 টাকায় একদমই ইম্পোর্টেড গুলা দেখাচ্ছে।
1650।
আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা শোরুমে আসতে পারেন চাইলে, আবার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও এক পিস বলেন 10 পিস বলেন, যত পিস ইচ্ছা নিতে চাচ্ছেন যোগাযোগ করে ফেলবেন। আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কেউ হলুদ অথবা গায়ে হলুদ অথবা বিয়ের জন্য কেউ পাঞ্জাবি অর্ডার করে, সেক্ষেত্রে সে
অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। শেরওয়ানি সেট সহ আমাদের গায়ে হলুদের ওয়ান টাইম পাঞ্জাবি যা আছে এভরিথিং পাঞ্জাবির আইটেমে যত আছে আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিমিয়াম গুলা দেখাচ্ছি, এই যে
দেখেন একদম গুজরাটি প্যাটার্নে থাকবে, জাস্ট এই
এটা কিন্তু প্রতিটা একবারে সিকোয়েন্সের কাজ করা, পুরা বডি সিকোয়েন্সের কাজ করা,
একদম দেখেন কত নিখুঁত, দেখেন পুরো বডিতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একদম গুজরাটি একটা কোটি থাকবে।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার, একবারে আনকমন কালার, সচরাচর কিন্তু এগুলো কালার গুলা দেখা যায় না।
হ্যাঁ, এগুলা পাওয়া যায় না।
হ্যাঁ, এটার কালার আছে দুইটা,
সো এইটার কালারগুলো দুইটা, আর দুইটা কালারই আমরা দেখে ফেলবো। এইটা হচ্ছে olive colour, oh my god, এই কালারটাও সুন্দর।
এই একটা কালার,
কোন কালারটাকে আপনারা হচ্ছে বাদ দিবেন, জাস্ট হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলবেন শেষ হওয়ার আগেই। দেখেন তো কার পছন্দ না হবে এই কোটিগুলো। এইটার প্রাইসটা কত টাকা দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 1800।
মাত্র 1800 টাকায়। প্রত্যেকটা কোটিতে 2000 টাকা করে ছাড় পেয়ে যাচ্ছেন। তো আপনারা নিয়ে ফেলতে পারেন। এখন যারা একটু প্রিমিয়াম লেভেলের থেকেও আরো বেশি প্রিমিয়াম পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন এগুলো। সো এইটা দেখেন একদমই এক্সক্লুসিভ। এইটা দেখেন একদম কারচুপির কাজ করা, কারচুপির কাজটা কিন্তু একদম সম্পূর্ণ হাতে করা।
কারচুপির কাজ করা,
আর এগুলা দেখেন এই যে কোটির যেই হচ্ছে আপনার ইয়োকটা, সেইখানেও কলারেও ডিজাইন করা আছে।
পুরা বাটন গুলা কাজ করা।
দেখেন বাটনটা তো একদম এক্সক্লুসিভ ভাবে থাকবে এবং সম্পূর্ণ কাতান ফ্যাব্রিকের মধ্যে থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কোটিটা আজকে কত টাকা দিচ্ছেন
এই কোটিটা দিচ্ছি মাত্র 1950 টাকা,
ভাই? এটা আপনি মনে হয় ভুলে প্রাইসটা বলছেন।
পারফেক্ট দাম বলছি,
আপনারা কোথাও থেকে যদি নর্মাল কোথাও থেকে কিনেন সেই ক্ষেত্রেও আপনার 2500 টাকা লাগবে। সেই ক্ষেত্রে শোরুমের কথা তো বাদই দিলাম, তারা দিচ্ছে মাত্র 1900 টাকা। এটা কি ভাবা যায়?
1950 টাকা, 1950,
1950 টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজ এভেলেবেল থাকবে।
Size available.
আবার আপনারা যদি কালার ভ্যারিয়েশন নিতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। সো এই যে দেখেন এটাও কারচুপির কাজ করা, খুবই সুন্দর।
যে এই একটা আছে, এগুলো সিকোয়েন্স পুরা কারচুপির কাজ করা,
দেখেন কারচুপির কাজ, বাটন এবং ভেতরের কোয়ালিটি, সুইং কোয়ালিটি 100% প্রোডাক্টটা সম্পূর্ণ ইম্পোর্টেড। এইটা কত টাকায় দিচ্ছেন?
এটাও সেম প্রাইস 1950।
এটাও মাত্র 1950 টাকায় পেয়ে যাচ্ছেন। হচ্ছে মেরুন কালার, মানে বিয়ে শাদী তো এটা চলেই আসছে বিয়ের জন্য।
তার ভিতরে মেরুন গোল্ডেনের একটা কম্বাইন,
হ্যাঁ, মেরুন এবং গোল্ডেনের কম্বিনেশন। এইটাতে দেখেন এইটাতেও কিন্তু সেম কারচুপির কাজ করা, বাটনটা খুবই সুন্দর, বক্স প্যাটার্নে থাকবে এবং এইটার কিন্তু পকেটও আছে। তো আপনারা যারা হচ্ছে ওয়েডিং এর জন্য নিতে চাচ্ছেন এইটা একদম 100% পারফেক্ট হবে। এটার সাইজ কয়টা থাকবে?
এটার সাইজ থাকবে 4টা, 38 থেকে 44,
চারটা সাইজ থাকবে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। প্রাইসটা যাচ্ছে মাত্র 1950 টাকা।
1950। এগুলো 1950 করে ছবিরগুলো 1950 করে।
1950 টাকা। কারচুপির গুলো 1950। আপনারা যে কোনো কালার নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা কালার আছে, যে একটা কালার
লাস্ট ওয়ান কালার কারচুপির মধ্যে দেখেন, আমি ইয়োগের ডিজাইনটা দেখাই দিচ্ছি কি সুন্দর করে, এবং কাতান ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এগুলা আপনারা ভাইয়ারা যদি এই প্রাইসে না নিতে পারেন সত্যি অনেক বড় কিছু একটা মিস করে ফেলবেন। এটাও 1950 টাকায়।
1950 টাকা। এখন একটু এক্সক্লুসিভের ভিতরে সাইজ নিয়ে যাদের ঝামেলা হয়, যারা একটু ফেটি, তাদের জন্য আরো কিছু কোটি আসছে আমাদের কাছে।
হ্যাঁ,
বিগ সাইজ, একবারে বড় সাইজ, এগুলো 46 সাইজ, অনেক বড় সাইজ। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পারতেছেন, একবারে অনেক বড় সাইজ।
একদম অনেক বড় সাইজ, যারা মানে
এগুলা যাদের সাইজ নিয়ে সমস্যা হয় আমাদের এগুলো অর্ডার করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, সাইজে পারফেক্ট হয়ে যাবে।
শুধুমাত্র তারাই অর্ডার করবেন। সাইজে পারফেক্ট হবে, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট,
যারা 48-50 পাঞ্জাবি পরে, যারা 48-50 পাঞ্জাবি পরে তাদের জন্য এই কোটিগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ।
একদম গোল্ডেন কালার আর একদম স্ট্যান্ডার্ড এইটা থাকবে। এইটা একদমই বিগ সাইজ যারা তারা পরে ফেলতে পারবেন।
48-50 যারা পাঞ্জাবি পরে তাদের জন্য এই কোটিগুলো।
আপনারা বুঝতেই পারতেছেন এগুলোর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে 2000 করে।
মাত্র 2000 টাকায়। ভাই মনে হয় ভুলে দাম বলতেছে, আর না হলে আজকে লসে দিতেছে।
আর শীতের মৌসুম আসছে, ফার্স্ট শীত, এর জন্য এই ডিসকাউন্ট প্রাইস।
তো আপনারা দ্রুত করে নিয়ে ফেলবেন, তাও আবার ইম্পোর্টেড প্রোডাক্ট। এখন দেখাই দিবে আরো একটা ডিজাইন, দেখেন একদমই হচ্ছে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে,
যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, রাফ এন্ড টাফ ইউজ করতে চান, তো এটা নিয়ে ফেলতে পারেন। এগুলো একদম বিগ সাইজ। এইটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1800।
1800 টাকা। এটা কিন্তু ইম্পোর্টেড।
একটা কালার আছে,
এইটা একদমই আনকমন একটা কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক বেশি।
এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা কালার হয়েছে দুইটা,
এটার কালার দুইটা, এটার সাইজও বিগ সাইজ। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার। তো আপনারা সাইজ এবং কালারের জন্য যোগাযোগ করবেন।
এটা প্রাইস পড়বে 2000।
মাত্র 2000 টাকা হলে এটা নিয়ে ফেলতে পারেন সরাসরি।
দুইটা কালার 2000 টাকা হইলে নিতে পারবে।
চাই হ্যাঁ, বাংলাদেশ থেকে শোরুমে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় 26 নাম্বার দোকান, এবং শোরুমের নাম হচ্ছে AR panjabi. তো চলে আসবেন। এগুলার প্রাইস এক কালারের মধ্যে, যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, দেখেন এটার স্টাইলটা কিন্তু একটু ব্যতিক্রম, অনেক মটকা কাপড়ের মধ্যে।
এক কালারের ভিতরে, হ্যাঁ, এটা মটকা কাপড়ের ভিতরে,
সো মটকা কাপড়টা কিন্তু অনেক অনেক বেশি ফেমাস একটা ফ্যাব্রিক এবং সবাই চিনি। এইটার কোয়ালিটির ক্ষেত্রে একটু বলে দিচ্ছি, বাহিরে হয়তো বা লোকাল ফ্যাব্রিক পাওয়া যায়, সেই ক্ষেত্রে তারা ইম্পোর্টেড করা কোটি, যার কারণে এগুলোর কাছে উন্নত মানের পাবেন এবং একদমই হচ্ছে চিপ রেটে পাবেন। এটা কত টাকা দিচ্ছেন?
চিপ রেটে পাবেন। এটা 1800।
এটাও 1800 টাকায় পেয়ে যাচ্ছে।
এগুলো একটু বিগ সাইজ তো,
হ্যাঁ, এগুলো একদম বড় সাইজ, শুধুমাত্র সেই জন্য আপনারা অর্ডার করে ফেলবেন।
একটু যারা কালারফুল চয়েস করেন এদের জন্য।
যারা কালারফুল পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন। এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, এগুলা কিন্তু সুতা উঠে যাবে না, কিছু হবে না। আবার ভুসকা টুসকা উঠবে ভাই?
না না, ভুসকা ওঠার কোনো চান্স নাই।
ভুসকা ওঠার কোনো চান্স নাই। আবারও বলতেছি, এগুলা imported product, 100% premium quality, exclusive, একদম বিগ সাইজ এটা। সো এটাও প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 1800 টাকা।
1800 টাকা।
যারা 46, 48, 50 সাইজের পাঞ্জাবি পরেন তারা এগুলা নিয়ে ফেলতে পারেন। যাদের কোটি সাইজ আলাদা বানায় নিতে হয়, পাওয়া যায় না এভেলেবেল, শুধুমাত্র বানানোর ঝামেলা ছাড়া এইগুলা নিতে পারেন।
এদের জন্য এই সাইজগুলো। হ্যাঁ,
একদম গোল্ডেন কালার দেখেন, একদমই হচ্ছে টার্কিশ স্টাইলে থাকবে, ঠিক আছে, একদম তুরস্ক বা হচ্ছে টার্কিশ স্টাইলে থাকবে। আমি দেখাই দিচ্ছি, দেখেন এগুলো এত এক্সক্লুসিভ, এগুলো আসলে ফোনে এতটা বোঝানো সম্ভব হয় না। আপনারা পসিবল হলে শোরুমে আসবেন। কেউ যদি সরাসরি শোরুমে আসে তাদের জন্য কি কিছুটা ডিসকাউন্ট থাকবে?
না আসলে আমরা যেই প্রাইসটা দিছি একবারে বিগ ডিসকাউন্ট প্রাইসটা দিছি, কারণ আমরা যেই প্রাইসটা দেওয়া হয়েছে আপনারা আসলেই দেখতে পারবেন যে
প্রিমিয়াম আসলে সরাসরি না আসলে না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1800 টাকা।
এটার প্রাইসও দিচ্ছে 1800 টাকায়। শোরুমে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন এভেলেবেল। এক ভিডিওতে আসলে আমাদের এত ডিজাইন দেখানো পসিবল হয় না। আপনারা ভাইয়াদের সাথে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারেন। বেবিদের পাঞ্জাবি বলেন, বাচ্চাদের পাঞ্জাবি বলেন, বড়দের বলেন, এবং হচ্ছে বিয়ে মৌসুম হলুদ যে কোনো ধরনের ড্রেস নেওয়ার জন্য ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।